একটি গাড়ি তৈরি করতে 4 বছর সময় লেগে গেছে। The beast, না আমি ব্রক লেসনারের কথা বলছি না, এটি হলো ইউএস প্রেসিডেন্টের ব্যক্তিগত গাড়ি the beast. সহজ ভাষায় বলতে গেলে বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত গাড়ি এটি। বাহ্যিকভাবে দেখতে সাধারণ হলেও এই গাড়ির নিরাপত্তা ও প্রযুক্তিগত সুবিধাগুলো কল্পনারও বাইরে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যখন সড়ক পথে যাত্রা করেন তখন এই বিশেষ গাড়িটিই তার ভ্রমণের জন্য নির্ধারিত থাকে। কিন্তু ঠিক কতটা সুরক্ষিত এই যান, কিভাবে এটি অন্যান্য গাড়ির চেয়ে অনন্য, তা একটু পরেই জানতে পারবেন। The beast গাড়িটি তৈরি করেছিল ক্যাডিল্যাক নামের এক কোম্পানি। গাড়িটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 1993 সালে, যখন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন। তবে বর্তমানে যে the beast আমরা দেখতে পাই সেটির পরিকল্পনা গৃহীত হয় 2014 সালে বারাক ওবামার শাসনামলে। 4 বছর পর 2018 সালে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সির সময় এটি নির্মাণ সম্পন্ন হয় এবং 24শে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। 4 বছর সময় লেগেছে এই সুরক্ষিত যানটি তৈরি করতে, যা সাধারণ মানুষের কৌতূহল আরও বাড়িয়ে তোলে। এতে আসলে কি কি অত্যাধুনিক সুবিধা যুক্ত হয়েছে, প্রেসিডেন্টের নিরাপত্তার স্বার্থে মার্কিন সিক্রেট সার্ভিস তখন এ সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করতে চায়নি। এই গাড়ি তৈরির প্রকৃত খরচ এখনও অজানা, তবে অনুমান করা হয় যে এর নির্মাণ ব্যয় ছিল 16 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 195 কোটি টাকা। 195 কোটি টাকার এই সুরক্ষিত গাড়িতে কি আছে? The beast গাড়িটির দৈর্ঘ্য 18 ফুট এবং ওজনে প্রায় 8 টন, যা একে সাধারণ যানবাহনের চেয়ে অনেক বেশি শক্তিশালী করে তুলেছে। এই ডিজেল ইঞ্জিনটি এমনভাবে নির্মিত যা একটি হেভি ডিউটি ট্রাকের সমান শক্তি উৎপন্ন করতে পারে। গাড়ির মূল কাঠামো বা বেস ফ্রেম এবং এক্সটেরিয়র মিলিটারি গ্রেড হার্ডওয়্যার দিয়ে ডিজাইন করা হয়েছে। জানালাগুলো সাধারণ নয়, এগুলো 5 ইঞ্চি পুরু, বিশেষ বুলেট প্রুফ গ্লাস ও পলিকার্বনেট লেয়ারে আবৃত, যা শুধু বন্দুকের গুলি নয়, যে কোনো রাসায়নিক আক্রমণকেও সহজে প্রতিহত করতে সক্ষম। এই গাড়ির যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত। দূরবর্তী অঞ্চলে থাকলেও এটি স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি পেন্টাগন ও মার্কিন নিরাপত্তা ব্যবস্থার সাথে সংযুক্ত থাকতে পারে। ফলে রাষ্ট্রপতির বর্তমান অবস্থান সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবসময় সচেতন থাকে এবং জরুরি প্রয়োজনে তাৎক্ষণিক যোগাযোগ সম্ভব হয়। উল্লেখ্য, পেন্টাগন হল যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর। এই গাড়ির টায়ারগুলোর ভিতরে বিশেষ স্টিলের আস্তরণ রয়েছে, যা পাঞ্চার হলেও গাড়িটিকে চলমান রাখে। যদি কখনো এই যান আক্রমণের শিকার হয়, তাহলে দরজার হ্যান্ডেলগুলোতে 120 ভোল্ট বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করতে সক্ষম, যা আক্রমণকারীদের রাষ্ট্রপতির কাছাকাছি আসা থেকে বিরত রাখে। 8 টন ওজনের এই গাড়ির মূল কাঠামোটি 8 ইঞ্চি পুরু, যা শক্তিশালী বিস্ফোরণের ধাক্কা সহ্য করে রাষ্ট্রপতিকে সুরক্ষা দেয়। এছাড়া 5 ইঞ্চি পুরু বুলেট প্রুফ জানালাগুলো সহজেই 44 ম্যাগনাম বুলেট প্রতিহত করতে পারে, যা এই গাড়িটিকে চলমান দুর্গের মতো নিরাপত্তা প্রদান করে। এত কিছুর পরও যদি কখনো জরুরি চিকিৎসার প্রয়োজন হয়, তাহলে এই গাড়িতে রাষ্ট্রপতির রক্তের গ্রুপে সংরক্ষিত ব্লাড ব্যাংক প্রস্তুত করা থাকে, যা সংকটময় পরিস্থিতিতে জীবন রক্ষার জন্য ব্যবহার করা যেতে পারে। পাশাপাশি গাড়িটিতে অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন মাস্ক এবং অত্যাধুনিক মেডিকেল সরঞ্জাম সংযুক্ত আছে, যা যে কোনো জরুরি চিকিৎসা নিশ্চিত করতে সক্ষম।
যে গাড়িটি 195 কোটি টাকায় 4 বছর ধরে নির্মিত হয়েছে, তা শুধু একটি গাড়ি নয়, এক একটা অত্যাধুনিক প্রযুক্তির মাস্টারপিস। আর যদি সেই গাড়িটি হয় মার্কিন রাষ্ট্রপতির ব্যক্তিগত বাহন, তাহলে তো আর কোনো কথাই নেই। সাধারণ একজন মানুষ হয়তো স্বপ্ন দেখতে পারে এমন একটি গাড়ি কেনার, কিন্তু সেটা শুধু টাকা দিয়ে পাওয়া সম্ভব নয়। মার্কিন সিকিউরিটি সিস্টেমের কঠোর নিয়ন্ত্রণে থাকা এই গাড়ি কখনোই কারো হাতের নাগালে আসতে পারে না। তারা চান না রাষ্ট্রপতির গাড়ির মতো কোনো বাহন আর কারো কাছে থাকুক, কারণ এটি রাষ্ট্রীয় নিরাপত্তার অংশ।